আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে অসংখ্য বাইকের কালেকশন। এদিকে দেখেন হাজার আসলে স্বপ্নের বাইক জিক্সার মোটন, আজকে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, ফোর বি এক্সটানেট পঁচানব্বই হাজার, ফোর বি ডবল ডিক্স পঁচানব্বই, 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 লাল পাখি এটা হচ্ছে পঁচানব্বই, এটার প্রাইসটা এখন দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। পালসার এনএস পঁচাত্তর, পঁচাত্তর, জোড়া পাখি আজকে সম্রাট বাইক গ্যালারিতে। পালসার এএস কে এনএস বানানো হয়েছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে নাইট রাইডার ভার্সন টু, এটা আজকে পঁয়ষট্টি। এখানে ব্ল্যাক ডায়মন্ড ভার্সন টু, এটা আজকে সত্তর হাজার টাকায়, পানির দামে বাইক। এখানে বড় মাথা বাইকের কালেকশন, কম টাকা ভালো বাইক, আজকে বড় মাথা কালেকশন চাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ। ব্যবসায়িক বাইকের জন্য প্যাকেজ অফার পাঁচচল্লিশ, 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 চার চারটা বাইক আজকে নিতে পারবেন ইনশাল্লাহ। এদিকে দেখেন বড় মাথা আরেকটি বাইক আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে সুজুকি এসএফ মোড করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে লিফান কেপিআর মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে পালসার এস মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। মানে একটা, দুইটা, তিনটা, চারটা বাইক এখানেও প্যাকেজ অফারে ব্যবসায়িক ভাইদের জন্য নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি করে। ও রে, এখানে আছে সিআর জেড, আজকে কালেকশন মাত্র ধামাকা অফারে সত্তর হাজার টাকায় সিআর জেড, পঁচানব্বই হাজার টাকায় আর one version two, Suzuki S F mode করা এক লক্ষ পাঁচ হাজার টাকায় ডবল ডিস্ক। এদিকে আসেন, যাদের বাজেট কম, কম থেকে ভালো বাইক, ব্র্যান্ডের বাইক খুঁজতেছেন, মাইলেজ রাজা খুঁজতেছেন, তাদের জন্য এই বাইকটি রাখা হয়েছে আজকে ধামাকা অফারে মাত্র শুধু দশ হাজার আর দশ হাজার, বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডের বাইক স্প্লেন্ডার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে ধামাকা বিশ হাজার টাকা। মাহিন্দ্রা সেন্টু স্পোর্ট বাইক, এটাও আজকে বিশ হাজার টাকায়। যারা আজকে চল্লিশ হাজার টাকায়, আজকে পঁয়ত্রিশে যারা, এখানে ভিক্টোরিয়ার মাত্র তিরিশ হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন আড়াইশ হাজার টাকায়। এখানে পঁয়ত্রিশে নেয় ট্রেডার, এখানে মাত্র চল্লিশে নেয় ট্রেডার, পঁয়ত্রিশে ডবল ডিক্সের টিপটপ কন্ডিশনের ব্যক্তি। আজকে হলিদা পাখি মাত্র অনলি ধামাকা অফারে শুধু তিরিশ হাজার টাকা, স্মার্ট কার্ড, দশ বছর নাম্বার করা। বাইরে ভাই অ্যাপাচি আরটিআর কালেকশন মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, পঞ্চান্নতে আরটিআর, পঞ্চান্নতে আরটিআর, পঁয়ষট্টিতে আরটিআর, বাহাত্তরে আজকে অ্যাপাচি আরটিআর, সাইডে পালসার, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই। এখানে পঁয়ষট্টি পালসার হাঙ্ক মাত্র আটচল্লিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় হাঙ্ক, এখানে পঞ্চান্ন হাজার টাকায় হাঙ্ক, পঞ্চান্ন হাজার টাকায় হাঙ্ক। ও রে, একের পর এক কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। পঞ্চান্নতে ডবল ডিক্সার হাঙ্ক, এখানে পঁয়ষট্টিতে ডবল ডিক্সার হাঙ্ক, এটার প্রাইসটা এখনো দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। মাইলেজ সেরা গ্ল্যামার বাইক হিরো কোম্পানির মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশে গ্ল্যামার। আজকে সুজুকি হায়াতি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, টিপটপ কন্ডিশন নাম্বার করা। এইদিকে দেখেন একশো পঁয়ষট্টি সিসি বাইক বোল্ট মাত্র পঁচাত্তর, মাত্র পঁচাত্তর, জোড়ায় জোড়ায় পাখি জমে গেছে। এখানে আছে পঞ্চান্ন হাজার টাকায় বোল্ট, আজকে বাংলাদেশ রেকর্ড দামে। এখানে আছে টার্বো বুকিং এ গেছে, সিএফ মোটরস মাত্র পঞ্চাশ হাজার টাকায়, হাউজিং কে ফোর পঁয়তাল্লিশ চল্লিশ, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে স্পট রক্সার চল্লিশ হাজার টাকায়, এখানে পঁয়তাল্লিশে এই ব্যক্তি আজকে পাগলা ধামাকা অফারে, পঁয়তাল্লিশে এপ্রিলিয়া, পঁয়তাল্লিশ স্পট ম্যাকজেট, পঁয়তাল্লিশ স্পট ম্যাকজেট, পালসারটা কিন্তু বুকিং এসে আলহামদুলিল্লাহ। এখানে আছে আর কে এস মাত্র আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ আটচল্লিশ, হান্ড্রেড একশো পঁচিশ দেড়শো সিসি, যার যেত বাইক পছন্দ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন একটাই, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের Samrat bike gallery অবস্থিত। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার দেখা হবে। সকলের পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।